সকাল সকাল ভোলা বাবার দর্শন করে বেরিয়ে পড়ি আমরা ঘুরতে। আজকের দিনটি ছিল রবিবার, চারপাশটা ছিল ভীষণ শান্ত আর ঝিলপাড়ের পরিবেশটা আরও সুন্দর। চারপাশে কোনো গাড়ি ঘোড়া নেই আর একদম শান্ত। আজকে আমরা ঘুরতে যাচ্ছি বেলুড় মঠ, সেই জন্য প্রথমে আমরা বাসে করে চলে যাই হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, সেখানে টিকিট কেটে চলে যাই প্ল্যাটফর্মে। ট্রেন অলরেডি দাঁড়িয়েই ছিল, তাড়াতাড়ি করে উঠে পড়ি ট্রেনে। আর ট্রেনে উঠতে না উঠতে ট্রেনটি ছেড়ে দেয় আর আমরা চলে যাই বেলুড় স্টেশনে। বেলুড় স্টেশনে নেমে সেখানে টোটো ধরে চলে যাই বেলুড় মঠ। বেলুড় মঠে গিয়ে দেখি সেখানকার পরিবেশ অসম্ভব সুন্দর, এত শান্ত, মনটা একদম ভরে গেল। আর এই নিয়ে বেলুড় মঠ আমার অনেকবারই আসা হলো। এবার আমরা বেলুড় মঠের ভেতরে ঢুকে সেখান থেকে খাবারের জন্য দুটো টিকিট কেটে নিই, যেহেতু আমরা দুজন গেছিলাম। আর গঙ্গার ধার দিয়ে আস্তে আস্তে আমরা চলে গিয়েছিলাম খেতে। সেখানে প্রচণ্ড লোকের ভিড় ছিল। খেতে গিয়ে দেখি চারপাশে এত পরিষ্কার পরিচ্ছন্নতা আর থালা বাসন একদম সুন্দর করে সাজিয়ে রেখেছে। এরপর আমাদের প্রসাদ দিয়ে দেয় আর আমরা প্রসাদ খেয়ে চলে যাই ফেরিঘাটে এবং সেখান থেকে চলে যাই দক্ষিণেশ্বর। টাটা!